যারা সবসময় projector ইউজ করেন তাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইয়েস, প্রজেক্টরে সমস্যা খুবই কমন একটি বিষয়। এরকম তিনটি স্পেসিফিক সমস্যা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। যারা সবসময় projector ইউজ করেন এই তিনটি সমস্যা আপনি কিন্তু ফেস করবেন মাস্ট। সো এই সমস্যাগুলো কি এবং আপনি কিভাবে এগুলো সলভ করবেন এখন আমি সেটি আপনাদেরকে দেখাবো। প্রথমত যে জিনিসটা হয়ে থাকে, আপনার প্রজেক্টরে দেখবেন প্রায়শই আপনার স্ক্রিনটা অর্থাৎ ল্যাপটপ কিংবা কম্পিউটার স্ক্রিনটা ঠিক থাকে, কিন্তু আপনার প্রজেক্টরের স্ক্রিনটা ব্ল্যাক চলে আসে। এখন এই ব্ল্যাক স্ক্রিন আসলে আপনি আসলে কি করবেন, যে আপনার পিসি কিংবা ল্যাপটপ ওকে আছে, রান করছে, সব হচ্ছে, বাট আপনার প্রজেক্টরটা কিন্তু ব্ল্যাক হয়ে আছে। এই ব্ল্যাক আউট হয়ে গেলে সেটাকে কিভাবে আপনি সলভ করবেন? এর খুব সহজ সমাধান যেটি, সেটা হলো ল্যাপটপে গিয়ে যে উইন্ডোজ কিটি রয়েছে অর্থাৎ আপনার কিবোর্ডে, সেই উইন্ডোজ কিটিকে আপনি প্রেস করে ধরবেন এবং প্রেস করে ধরে আপনি কিন্তু পিতে প্রেস করবেন, পি লেটারে প্রেস করলেই আপনি দেখবেন যে ল্যাপটপ বা পিসির ডান পাশে একটি বক্স আসবে। সেখানে যদি আপনি ডুপ্লিকেট পিসি কিংবা এক্সটেন্ড পিসিতে আপনি প্রেস করেন তাহলে আপনার এই সমস্যার সহজ সমাধান হয়ে যাবে। এটা ছিল প্রথম সমস্যা। বা সেকেন্ডলি যে জিনিসটা আপনি ফেস করতে পারবেন ঠিক তার উল্টাটা, অর্থাৎ আপনার ল্যাপটপ ব্ল্যাক আউট হয়ে গিয়েছে কিন্তু projector ঠিক আছে। এখন যদি আপনার ল্যাপটপ ব্ল্যাক আউট হয়ে যায় তাহলে আপনি কিভাবে সেটাকে রান করবেন বা অপারেট করবেন? এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আরেকটা স্ট্র্যাটেজি মেনটেন করতে হবে। এই সমস্যাটার সহজ সমাধান হলো আপনি সিমিলারলি আপনি যে ল্যাপটপের কিবোর্ড রয়েছে সেই কিবোর্ডে চলে যাবেন। কিবোর্ডে গিয়ে আপনি উইন্ডোজ কিটাকে প্রেস করে ধরবেন, একসাথে কিন্তু কাজটা আপনাকে করতে হবে। উইন্ডোজ কিটাকে প্রেস করে ধরে তারপরে আপনি শিফটে যাবেন এবং শিফট প্রেস করে তারপরে আপনি কন্ট্রোলকে প্রেস করবেন, করে তারপর আপনি বি লেটারটাকে প্রেস করবেন। দেখবেন যে আপনার সমস্যাটি খুব ইজিলি সলভ হয়ে যাবে। তিন নম্বর যে বিষয়টি সেটি হলো যখন আপনি যখন কম্পিউটারে বা পিসিতে কোনো কিছু অপারেট করছেন তখন স্ক্রিনে, প্রজেক্টরের স্ক্রিনে সেটা কি দেখাচ্ছে, উল্টা দেখাচ্ছে, হ্যাঁ, রিভার্স দেখাচ্ছে, এবং সেটা আপনি ঠিক করতে হবে, কারণ আপনি দেখাচ্ছেন ঠিকঠাক আর projector দেখাচ্ছে উল্টাপাল্টা, তাহলে এটা তো কেমন একটা অড লাগছে, তাই না? এখন এটা সলভটা আপনি কীভাবে করবেন? এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে, আপনি যেই প্রজেক্টরের রিমোট রয়েছে সেটাকে আপনি ইউজ করবেন এবং রিমোটে আপনি মেনু বারে চলে যাবেন এবং মেনুতে যখন আপনি প্রেস করবেন তখন যারা projector চালান তারা নিশ্চয়ই মেনু চিনেন, আমি আর এখানে এক্সপ্লেন করলাম না সেটা। তো মেনুতে চলে গেলেই সেখানে দেখবেন যে আপনি সেটিং রয়েছে, সেই সেটিং অপশনে ক্লিক করবেন এবং সেটিং থেকে আপনি চলে যাবেন প্রেজেন্টেশন। প্রেজেন্টেশনে যখন আপনি প্রেস করবেন তখন সেখানে সিলিং নামে একটা অপশন রয়েছে। ওই সিলিংয়ে গেলে দেখবেন যে সিলিং ফন্ট নামে আরেকটা অপশন রয়েছে। জাস্ট ওটাতে যদি আপনি প্রেস করেন তাহলে ইজিলি কিন্তু আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। সো সুপ্রিয় বন্ধুরা, এই তিনটি সমস্যা কিন্তু প্রায়শই ঘটে থাকে। আমরা যারা নতুন ইউজ করি projector, তারা কিন্তু এটা অনেক সময় সলভ করতে পারি না, পরে আমাদের কিন্তু অনেক হ্যাসেল পোহাতে হয়। আর যারা পুরাতন তারাও দেখা যায় অনেক সময় জিনিসগুলো বুঝি না। তো সকলের জন্য আজকে এই ভিডিওটি ডেডিকেট করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং এ ধরনের আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলের সাথে থাকুন। আমি আমার এই চ্যানেলে টেক রিলেটেড যে কোনো ধরনের আপডেট এবং সলিউশন কিন্তু এখানে ডিসক্লোজ করে থাকি। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।